Hey everyone, welcome to my channel. আজকে রবিবার। পরশুদিন যে ইডলির জন্য ব্যাটারটা বানিয়েছিলাম ওটা কিছুটা ছিল, কালকে এটা দেখে ধোসা বানিয়েছি। তো ভাবলাম আজকে একটু ভেজিটেবল উত্তাপ্পাম বানিয়ে নিই। সমস্ত রকম সবজি ওতে কুচো কুচো করে দিয়ে ব্যাস, তারপর ওটা থেকে একটা উত্তাপ্পাম বানিয়ে নেব। আর এতে সব রকম জিনিসও দেওয়া থাকবে, আর চাটনি না করলেও অসুবিধা হবে না। এতে সব কিছু দিয়ে একসাথে করে নেব, আর হেলদিও হবে, টেস্টিও হবে দুদিক দিয়ে। আর আমার হাজব্যান্ড এমনিতে ভেজিটেবল খেতে চায় না, আর ওকে ভেজিটেবল খাওয়ানো মানে ওটা আমার কাছে সত্যিই কষ্টকর ব্যাপার। রোজ নতুন নতুন রেসিপি বের করতে হয়, কী খাওয়াবো যেতে ওর শরীরে সমস্ত পুষ্টিকর উপাদানগুলো যাবে। তো এই জন্য আমি ক্যাপসিকাম, একটু কাঁচা লঙ্কা, আদা, গাজর আর পেঁয়াজ এগুলোকে কুচো কুচো করে নিয়ে নিলাম। এগুলো দিলে হয়ে যাবে। এতে ভেবেছিলাম প্রথমে একটা ডিম দেবো, তার থাক আর ডিমের দরকার নেই, এগুলো দিয়েই হয়ে যাবে। সব কিছু একসাথে দিয়ে নিই। আর আজকে আমি আর মেঘা বড়ি দিতে ছাদে যাব, কারণ মেঘা কালকে রাত্রে অলরেডি সমস্ত কিছু বানিয়ে রেখেছে। আমাকে বলল যে দুজনে মিলে চলো গিয়ে ছাদে দিয়ে আসি। তো আমি বললাম আগে সকালে ব্রেকফাস্টের কাজকর্মগুলো সেরে নিই, তারপরে বেলার দিকে যাব। তবে হ্যাঁ, যদি রোদ্দুর উঠে যায় তাহলে কিন্তু একটু সমস্যা হবে। ঠিক আছে, মাথাতে চাপা দিয়ে কোনোভাবে চলেই যাব। ও সমস্ত রকম কাজ করে রেখেছে, আমি শুধু ওকে হেল্প করব বড়ি দেওয়ার জন্য। ব্যাস, সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, এবারে সবগুলো একসাথে মিলিয়ে নিই। এতে একটুখানি নুন দেব, আগে নুন দেওয়া ছিল তাও। এটা আমার একটা পুচকে তাওয়া আছে, এটাতে আমি ডিমের পোচ বা অমলেট করি, বেশ ভালো হয়। আর উত্তাপ্পামের জন্য এটা একদম পারফেক্ট সাইজ। এবার এটাতে হাতায় করে এক কি দু হাতা এরকম সেট করে দিয়ে দেবো। এটা দুজনের জন্য হয়ে যাবে। অ্যাকচুয়ালি ব্যাটারটা খুবই কম ছিল, প্রথমে ভেবেছিলাম এগ ধোসা বানাবো, তারপরে ভাবলাম থাক ভেজিটেবল দিয়ে এটাই বানিয়ে নিই, আর তাড়াতাড়িও হয়ে যাবে, অসুবিধাও হবে না। ব্যাস, একটা দিক হয়ে গেছে, এবার উল্টে নেব। কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালারটা এসছে, ভালোই হয়ে গেছে দুটো দিক একসাথে। এই একটা হয়ে গেল। রবিবার সাধারণত দুপুরে আমাদের বাড়িতে চিকেন হয়, সারা সপ্তাহ হোক না হোক, কিন্তু আজকে আর চিকেন বানাবো না, ভেবেছি নর্মাল ডিমের ঝোল ভাতই করব, কারণ যা গরম, যাক এটা হয়ে গেছে, সাগারকে দিয়ে আসি। বেলার দিকে একটু পেঁপে খেলাম মিড মর্নিংয়ে। তারপর আমি আর মেঘা ছাদে গেছিলাম বড়ি দিতে, বেশ সুন্দর দেওয়া হয়েছে, মেঘাই সমস্ত ম্যারিনেট করে দিয়েছিল। এটাতে চাল কুমড়ো আর বিউলির ডাল দিয়ে বানানো এটা, আর বাকি যা মশলাপাতি জিরে টিরে লাগে, আদা, ওইগুলো সব দিয়েছিল, সবটা মেঘাই করেছে, আমি শুধু বড়ি দিতে ওকে হেল্প করেছি। কিন্তু যা গরম ছিল, দুজনের এইটুকু কাজ করতেই অবস্থা খারাপ হয়ে গেছে, তাও সাড়ে দশটা বাজে, বেশি লেটও হয়নি।
এসে দেখি আমার ফ্লিপকার্টের জিনিসগুলো এসে গেছে, আটা, চানাচুর, চাল, দুধ, ওটস। এটা তো রোল্ড ওটস দিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম এটা দিয়েছিল quick oats, green tea, coffee, আর এর সাথে চিনি আর এই চকোপাইটা ফ্রি দিয়েছিল। লাঞ্চের পরে এই পুচকেগুলো এসেছিলো বাড়িতে, আর এই দুটোকে দেখো কি সুন্দর ল্যাপটপের ওপর বসে আছে, যেন বাধ্য ছাত্রছাত্রীর মতো। শিক্ষক পড়াবে আর ওরা বসে বসে শুনবে, তাও এত শান্ত হয়ে রয়েছে, কোনো আওয়াজ নেই। কি সুন্দর লাগছে এদেরকে দেখতে একসাথে। ওদের সাথে তাও সময়টা কেটে যায়। চিনিটা চলে যাওয়ার পর মনটা একটু খারাপ থাকেই, কিন্তু তাও ওরা আছে তো। ও বাবা, এর কি আনন্দ কার্টুন দেখে, কি নাচ করছে, এখন কত নতুন নতুন কথা শিখেছে। ও হচ্ছে মেঘার ছেলে, ওর নাম হচ্ছে আনশু।
হ্যালো, এই জাস্ট কার্তিকরা গেল, ওরা এসেছিলো এই দেড়টা নাগাদ। কার্তিক হচ্ছে আমার আর সাগরের কমন ফ্রেন্ড। ও হচ্ছে আমাদের, আমরা আমি যখন অপটামে জব করতাম, ও হচ্ছে আমার তখনকার বন্ধু। আর ওই একমাত্র বন্ধু যে হায়দ্রাবাদ থেকে কলকাতায় গেছিলো আমাদের বিয়েতে। তো ওর সাথে না আমার একটা আলাদা বন্ডিং রয়েছে, মানে আমি ওকে রাখি পরে, মানে একদম মানে ভাই বলা যেতে পারে। তো ওর ওয়াইফ আর ওর ছেলে এসেছিলো। তো যেহেতু ওরা আমিষ খায় না, তো দুপুরে নর্মাল ভাত, ডাল, আলু ভাজা এইসবই রান্না হয়েছিল, রাতেও এইসবই খাওয়া হয়েছে। সকালবেলা ওপরে আমরা বড়ি দিতে গেছিলাম, আমি আর মেঘা ছাদে। এসে ভাবলাম স্নান করি, জলটা এত গরম, মানে ভাবলাম না থাক বাবা আমি বিকেলেই স্নান করবো, মানে ভয়ঙ্কর গরম, মানে যদি স্নান করতে হয় তাহলে সাড়ে দশটা এগারোটার আগে স্নান করে নিতে হবে, না হলে বিকেলে। দুপুরবেলা না জল ছোঁয়া যাচ্ছে না, এত গরম থাকছে। তো আজকে যেটা ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব যে আমার আগের ইউটিউব চ্যানেলটা কেন ডিলিট হলো। অ্যাকচুয়ালি মানে দোষটা হয়তো আমারই, মানে আমি জানতাম না যে ব্যাপারটা হয়েছিল। সেটা হচ্ছে এবছরই আঠাশে জানুয়ারি আমার অ্যাক্সিডেন্ট হয়। আমি আর সাগার আমরা সকালে এখানেই একটা ব্রেকফাস্ট পয়েন্ট আছে, আমরা সকালে যাচ্ছিলাম, রোববার ছিল। তো সাগার এমনি বললো যে চল আজ আর বাড়িতে খেতে ইচ্ছা করছে না, বাইরে কোথাও একটা গিয়ে ব্রেকফাস্ট করে আসি। আমি ঠিক আছে, বেরিয়েছি, এখানে গলি গলি দিয়ে যাচ্ছি। তো একটা টার্নিংয়ের মুখে আমরা স্কুটিতে ছিলাম, ও চালাচ্ছিল, আমি পেছনে বসেছিলাম। তো কোনো মানে অপোজিটে গাড়িও আসেনি, কিছুই না, রোজে খুব স্পিডে চালাচ্ছিল সেটাও নয়, নর্মাল। সাডেনলি দুজন একদম রাইট, মানে ওখানে না দুটো সুন্দর দেখতে বাড়ি আছে, ঠিক আছে। আমি যখনই ওই রাস্তাটা দিয়ে যাই সুন্দর করে দেখি যে কি সুন্দর দেখতে বাড়িটা, মানে বেসিক্যালি ব্যালকনি আর এত সুন্দর গাছ টাছ দিয়ে সাজানো, খুব সুন্দর বাড়িটা দেখতে, মানে দুটো বাড়ি আছে পাশাপাশি দেখতে। তো সেটা দেখতে দেখতে আমি দেখছি হঠাৎ করে বাড়িগুলো কেমন যেন উঁচু হয়ে যাচ্ছে, মানে নিজে যে পড়ে যাচ্ছি সেটা তখনও রিয়েলাইজ হয়নি। পড়লাম, এর আগেও আমি দু তিনবার সাগরের স্কুটি থেকে পড়েছি।
তো ঠিক আছে, আমি ভাবলাম একটু ছড়ে ফড়ে যাবো। ওমা, যখন স্কুটিটা তুলছে দেখছি আমার পায়ের মানে কি করে বোঝাবো, গোড়ালির ঠিক ওপর দিকটা পুরো হাঁ, এতটা মতো কাটা, বারোটা স্টিচ পড়েছিল টোটাল। মানে সে তো ভয়ঙ্কর অবস্থা। সঙ্গে সঙ্গে লোক এসে গেছে, প্রায় আট নজন তো হবেই। একজন এসে চেয়ার দিল, একজন কাপড় দিল, আমি সঙ্গে সঙ্গে জায়গাটা বাঁধলাম। মানে মানে ভাগ্য ভালো যে আমি কখন তখনও অবধি মানে খুব ভালোভাবে জিনিসটা নিতে, ভালোভাবে ইন that sense যে আমি অজ্ঞান টজ্ঞান হয়ে যাইনি। এটাই আমার খুব ভয় ছিল যে যদি অজ্ঞান হয়ে যায় বা কিছু, কারণ এরকম সিচুয়েশানে তো মানুষ ভয় পেয়েই যায় না, সাগার টেনশনে পড়ে যাচ্ছে। তো ইমিডিয়েটলি অটো বুক করলো, আর সামনে একটা হসপিটাল ছিল, ওখানে গেলাম। তো ইন মিডল আমি আবার অটোতে বসে সেটার আবার ভিডিও নিয়েছি, আমার পাটা কতটা হাঁ হয়েছে, এটা আবার আমি অনিন্দিতাকে পাঠিয়েছি, আমার বোনকে পাঠিয়েছি। সাগার আবার পরে বলছে তোর কাজলাম না, এটা আমার কাছে থাকবে যে আমার পাটা হাঁ হয়েছিল সেই ভিডিওটা। তো সেই সব ফটো টটো নেওয়া হলো, হসপিটালে গেলাম, স্টিচ করলো। হ্যাঁ, খুব যে ভয়ঙ্কর কষ্ট হয়েছে, পেন হয়েছে মানে পাগলের মতো সেটা নয়, হ্যাঁ ব্যথা হয়েছে, কিন্তু সেটা আমি সহ্য করতে পেরেছি। ঠিক আছে, স্টিচ ফিচ করে বাড়িতে চলে এলাম। তো তখন আমি ইউটিউবে মানে আমার যে আগের চ্যানেলটা ছিল ওটা হিন্দিতে ছিল, এটা নতুন চ্যানেলটা আমি বাংলায় করছি। তো ওটাতে আমি একটা ডেলি পোস্ট করছিলাম যে thirty days challenge, ninety days challenge, মানে আমার এই হেলদি হ্যাবিটস রিলেটেড। তো যেহেতু আমি রোজ পোস্ট করি, তখন আর আমি পোস্ট করতে পারবো না ভেবে আমি ভাবলাম যে ইউটিউবে আমি একটা কমিউনিটি পোস্ট দিই যে আমি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আর এখন ভিডিও দিতে পারবো না। কি ভয়ঙ্কর রকমের ঘামছি আমি, ফ্যানটা বন্ধ করে ভিডিও করছি, নইলে ফ্যানের সাউন্ড আসবে বলে। তো যেটা বলছিলাম, তো কি বলছিলাম আমি, হ্যাঁ, কমিউনিটি পোস্ট ওটা দিয়েছিলাম যে আমার হাতের এখানে একটা জায়গা, এই জায়গাটা এখন বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এখানটা ছেঁচে গেছিলো ওইটা, আর পায়ের যে স্টিচ পড়েছিল সেই স্টিচের ছবিটা, আর যেখানটা আমার যখন কাট হয়েছিল ওখানটা যে ভিডিও করেছিলাম সেটা একটা স্ক্রিনশট দিই। তো আমি তিনটে ছবি পোস্ট করি যে I am unable to work বলে সেটা লিখি কমিউনিটি পোস্টে। মিনিট পনেরোর পর হঠাৎ করে আমার কাছে একটা মেল আসে যে আমার YouTube channel delete হয়ে গেছে। মানে আমি টোটাল শকড, কারণ আমি চ্যানেলটা অলমোস্ট এক বছর হবে কি দেড় বছর হবে আমার চ্যানেলটা, আর আমার সাবস্ক্রাইবার অলমোস্ট থাউজেন্ডের কাছাকাছি ছিল, এইট হান্ড্রেড নাইনটি এরকম ছিল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যে মানে একটু একটু করে একটা অডিয়েন্স তৈরি করা, তোমরা যারা ইউটিউব করো তোমরা জানো যে একটা একটা মানুষ এসে সাবস্ক্রাইব করবে, তোমার ভিডিও দেখবে, তোমার ভিডিও পছন্দ করবে, সেটা একটা বড় সড়ো কাজ, ঠিক আছে। আর মানে অনেক মানুষ ভাইরাল ভিডিও বানায়, অনেক কিছু করে, কিন্তু আমি তো সেরকম করি না। আমি খুব সিম্পল সাধারণ একটা মানে জীবনযাপন লাইফস্টাইলের ভিডিও দেখাই, আর তার সঙ্গে কীরকম কী খেতে হবে সেরকম রিলেটেড, বা কোথাও ঘুরতে টুরতে গেলাম এইসব। আর ওখানে আমাদের অনেকগুলো ট্রিপেরও ফটো ছিল। উফ কী ভয়ঙ্কর ঘামছি আমি।
ওখানে আমাদের ট্রিপেরও ফটো ছিল, আমরা উটি ঘুরতে গেছিলাম সেটার ফটো ছিল, আমরা লিওনিয়া রিসর্ট গেছিলাম সেটার ফটো ছিল, আমরা তিরুপতি গেছিলাম সেখানের ভিডিওটা, I mean সব ভিডিওগুলো ছিল। তো ওটা আমার ভীষণ একটা মানে প্রথম জিনিস, তো এটা ভীষণ কাছের ছিল ওইটা। তো ওটা যখন ডিলিট হলো আমি সঙ্গে সঙ্গে অনেক লোককে জিজ্ঞাসা করলাম, ভিডিও দেখলাম যে কেন ডিলিট হলো। তো তখন ওরা বলছে যে গ্রাফিক ভায়োলেন্স। এবার আমি দেখেছি এর আগে মানুষজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা ফটো পোস্ট করেছে, আমি দেখে সেই হিসাবেই করেছি, কিন্তু আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেলো। ইনফ্যাক্ট আমি পরেও দেখেছি মানুষজন কেটে রক্ত পড়ছে সেরকম ভিডিও দিয়েছে, তা অথচ তাদের চ্যানেলের উপর কোনো ইম্প্যাক্ট হয়নি, কিন্তু আমারটাই হলো। আমার কপাল খারাপ ছিল, আর কি করব। তো ব্যাস গল্প শেষ ওখানেই। তারপর অনেক ওরা একটা ফর্ম পাঠায়, সেটাতে আমি অ্যাপ্লাই করি প্রায় ছ থেকে সাতবার। তারপর আমি অনেকগুলো ইউটিউব ভিডিও দেখি, সেখানে বলে এইভাবে করুন ওইভাবে করুন, মানে যেভাবে যা বলা হয়েছে আমি সব রকমভাবে চেষ্টা করেছি, কিন্তু হলো না। তো অলমোস্ট তিন মাসের মাথায় আমি তখন চিন্তা করলাম না এবার আমি একটা নতুন চ্যানেল ওপেন করব, কারণ এর আর ওয়েট করা বেকার, কারণ আদৌ আমি ওটা ফেরত পাবো কি না জানি না। তো ওটা আমার একটা কাছে খুব এ মানে দুঃখের জিনিস ছিল যে ওটা হঠাৎ করে হয়ে গেল, একে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে চ্যানেলটা ডিলিট হয়ে গেল, তার মধ্যে আরেকটা কি আমার ফোনের স্ক্রিন ভেঙে গেছে। আমার হাতে দুটো ফোন ছিল, আমার সাগারের, সাগারের ফোনটা ইনট্যাক্ট, কোনো কিছু হয়নি, আমার ফোনটা এলসিডিটা গেছে ক্র্যাক হয়ে। তাও ঠিক আছে ক্র্যাক হয়েছে, বেশ চলছিল ফোনটা। ও মা, হঠাৎ করে দেখি স্ক্রিনে একটা সাদা সাদা লাইট আসতে শুরু করলো, ব্যাস তার এক দুদিনের মধ্যে স্ক্রিন বন্ধ। আমার এই ফোনটা নতুন কেনা হয়েছে গত বছরের জন্মদিনের সময়, এটা ইলেভেন, আমি বারবার ফোনের মডেলটা ভুলে যাই, one plus eleven R five G, তো অ্যারাউন্ড চল্লিশ হাজার দাম। এটা সারাতে আমার আরও প্রায় চোদ্দো হাজার টাকা খরচা। মানে এখন তো এই ফোনটা মানে আমি যে মানে প্রাণ ধরে রাখি, আইফোন তো আর কিনতে পারিনি, কবে কিনবো জানি না, তবে এটা প্রায় আইফোনেরই কাছাকাছি যা দাম এটা, বা মানে খুব সন্তর্পণে রাখতে হয়। কারণটা হচ্ছে এক তো হচ্ছে ফোন ডেফিনেটলি খুব মানে প্রেশিয়াস, আর সেকেন্ড হচ্ছে এই ফোনটা হচ্ছে আমার এখন একমাত্র মাধ্যম ইউটিউব বা ফেসবুক, যেখানে যা যা আমি ভিডিও ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি সেখানে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ফোনটা এখন আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস। তো এটা একটা মানে বিশাল বড় ধাক্কা গেছিলো, টাকা পয়সারও প্রবলেম, মানসিকভাবে ফিনান্সিয়ালি দুদিকেই একদম খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো তারপর তো এই নতুন চ্যানেল শুরু করলাম, কিন্তু এখন মুশকিল হচ্ছে কি সাবস্ক্রাইবার গেইন করাটা একটা বিশাল সমস্যার ব্যাপার। মানুষজন দেখবে, পছন্দ করবে, তখন কি আস্তে আস্তে আমি কাজটা করেছি, সবাই দেখেছে, পছন্দ, এখনও হয়তো ইন ফিউচার করবে, কিন্তু ওই একটু টাইম লাগবে এই আর কি। চেষ্টা করছি নিজেকে গ্রো করার, নিজেকে বেটার করার, আরও মানে এই প্ল্যাটফর্মে নিজেকে আরও ভালো করে কাজ করার জন্য। কারণ আমি অনেক ইউটিউবারকে ফলো করি, তারা কিভাবে কাজ করেন আমি দেখি, মানে যারা এই হেলথ রিলেটেড বিষয়ে কাজ করেন, যেমন ডেলি কী করে নিজেকে ঠিক করতে হবে, মানে মানুষকে কি করে সঠিক রাস্তাটা দেখাতে হবে, যে কারণ এখন ইউটিউব খুললে দশ দিনে দশ কেজি ওয়েট কমাও তো একদম মানে র্যান্ডাম হয়ে গেছে। আর আমি সে জাতীয় ভিডিও করি না আর করবোও না কখনো। আমি যে ধরনের কাজ করি যে একদম মানে ঘরোয়া খাবার দাবার খেয়ে, যেগুলো আমরা নর্মাল লাইফে ফলো করতে পারি, হ্যাঁ পিৎজা পাস্তা খেলে হবে না, নর্মাল ভাত ডাল রুটি খেয়ে কি করে নিজের ওজনটা ঠিক রাখা যাবে। আর এমন নয় যে ওজন কমানোটা মেন, এখানে মেন হচ্ছে আমার পিসিওডি থাইরয়েড ঠিক করতে হবে, আমার vitamin D deficiency, calcium problem, এগুলো সব সেট করতে হবে। এবং আমার মতো আরও অজস্র মেয়ে আছে তারাও এই ধরনের সমস্যায় ভোগেন, তো তারা কি করে বাড়িতে থেকে এইগুলো ঠিক করতে পারবেন সেই জন্য মেন। তো এই মঙ্গলবার সরি বুধবার পয়লা মে থেকে আমি আবার নাইনটি ডেজ চ্যালেঞ্জটা স্টার্ট করছি। ওটাতেই আমার ডেলি রুটিন থাকবে, সকাল থেকে একদম রাত্রি অবধি কী কী খাওয়া দাওয়া করছি ভাগে ভাগে, কার্বোহাইড্রেট কম থাকবে, প্রোটিন বেশি থাকবে, ওয়াটার ইনটেক থাকবে, আর যা যা থাকবে ওগুলো আমি ওখানে সব মেনশন করে দেবো, ডিটেলসেও লিখে দেবো। আর যদি তোমরা কোনো রেসিপি বিষয়ে জানতে চাও আমাকে ওখানে কমেন্ট করো, আমি ডেফিনেটলি সেটা নিয়ে ভিডিও বানাবো। আর এমনিতে তো আমি ব্লগ বানাবোই, তাতে তো দেখাই যাবে কী কী রেসিপি বানাচ্ছে। আর কোনো দিন যদি এদিক ওদিক ঘুরতে যাই বা কোথাও খেতে যাই, মেঘার বাড়ি, অনিন্দিতার বাড়ি, এদিক ওদিক, মোটামুটি আমার এই দুটো বাড়ি যাওয়া বেশি হয়, তো সেই রিলেটেডও ভিডিও বানাবো। ও দেখা যাক, একটা নতুন জার্নি শুরু করছি, প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, তাহলে একটু ডেফিনেটলি আমার ভিউয়ার্স বাড়বে, সব কিছুই হবে। আর ব্যাস এইটুকুই বলার ছিল। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ সবার সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলো না যদি তোমার কিছু ভালো লাগে খারাপ লাগে। তো এটুকুই ব্যাস এক্সপেক্ট করবো। Till then bye.